আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝে গেছেন যে আজকে একটি বড় সুসংবাদ আছে। তো আগেই বলে রাখি, আজকের বিজ্ঞপ্তিটি হচ্ছে সাধারণ আনসার এবং আনসার ব্যাটালিয়ন, এই দুইটি বিষয়ে নিয়ে আজকের এই ভিডিওটি। তো অসাধারণ একটি বিজ্ঞপ্তি চলে আসছে অবশেষে অনেক অপেক্ষার পরে। যারা সরকারি চাকরির জন্য অপেক্ষা করতেছিলেন, সাধারণ আনসার এবং আনসার ব্যাটালিয়ন, এই চাকরির জন্য যারা অপেক্ষা করছিলেন তাদের অপেক্ষার অবসান ঘটলো, চলে আসলো আনসার এবং আনসার ব্যাটালিয়নের চাকরি। যারা ডেইলি জব নিউজ ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, যাতে নিত্য নতুন সকল নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত ভিডিওগুলো মিস না হয়ে যায়। তো চলুন সরাসরি ভিডিওটিতে যাওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছেন সাধারণ আনসার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা প্রথমত দেখে নেন এই যে বয়সটা 20/8/2025 তারিখ, 18 থেকে 22 বছর হতে হবে, বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। এবং এখানে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি সার্টিফিকেট থাকলে আপনি সাধারণ আনসারে আবেদন করতে পারবেন। সাধারণ আনসারে আবেদনের ক্ষেত্রে আপনার শারীরিক যোগ্যতা প্রয়োজন, সেটা হচ্ছে উচ্চতা সর্বনিম্ন 5 ফুট 6 ইঞ্চি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং বা নৃগোষ্ঠী যারা আছে তাদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। ওজন আপনাদের দরকার হবে 49 কেজি প্লাস এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছে তাদের জন্য 47 কেজি প্লাস। এবং বুকের মাপ প্রয়োজন হবে 81.28 সেন্টিমিটার থেকে 86.36 সেন্টিমিটার, অতএব 32-34 ইঞ্চি। তো এখানে আবেদন করতে হলে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে তা হচ্ছে সকল জেলা হতে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে হলে আপনাদের প্রথমত www.ansarvdp.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে এখানে উক্ত লিঙ্কটিতে প্রবেশ করে 6 আগস্ট 2025 তারিখ হতে 20 আগস্ট 2025 তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে। মানে 6 আগস্ট থেকে 20 আগস্ট পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন।
এখানে আবেদনের জন্য ফি দরকার হবে। তো সাধারণ আনসারের আপনাদের আবেদনের পরে যে বাছাইয়ের স্থান, তারিখ, সময়, সেটা হচ্ছে বাংলাদেশ আনসার ভিডিপি একাডেমি, সফিপুর, গাজীপুরে আপনাদের মাঠ অনুষ্ঠিত হবে। বাছাইয়ের তারিখ এবং সময় আপনাদের যেই নাম্বারটা দিবেন আবেদনের সময়, সেই নাম্বারে আপনাদের SMS করে জানিয়ে দেওয়া হবে। তারপরে আরও সুযোগ সুবিধা রয়েছে এখানে। এরপরে আসি আনসার ব্যাটালিয়ন। দেখতে পাচ্ছেন আনসার ব্যাটালিয়ন। এখানে আনসার ব্যাটালিয়নের জন্য আপনাকে 18 থেকে 22 বছর হতে হবে, অবিবাহিত হতে হবে, শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এসএসসি থাকতে হবে। তো আপনারা একই প্রসেসে একই নিয়মে আপনারা সাধারণ আনসার এবং আনসার ব্যাটালিয়ন এই দুইটি পোস্টে আবেদন করতে পারবেন। চলো এরপর দেখে নিই যে তোমাদের কি কি কাগজপত্র বা সনদ দরকার। তো এখানে তোমাদের সাধারণ আনসার এবং আনসার ব্যাটালিয়নে আবেদনের পরে যে কাগজপত্রগুলো বা সনদগুলো প্রয়োজন হবে সেগুলো হচ্ছে প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক শিক্ষাগত যোগ্যতার মূল অথবা সাময়িক সনদপত্রের সত্যায়িত ফটোকপি। তারপরে রয়েছে প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত 6 কপি সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মানে তৎক্ষণাৎ এখন তোলা, আগের তোলা কথা বলা হয় নাই। তারপর 3 নম্বর রয়েছে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত তোমার নাগরিক সনদপত্র প্রয়োজন হবে। এরপর রয়েছে প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক জাতীয় পরিচয়পত্র, তোমার যে জাতীয় পরিচয়পত্রটি রয়েছে এনআইডি, এটাকে তোমার সত্যায়িত করে নিতে হবে। তারপর প্রার্থীকে অবশ্যই অবিবাহিত সনদপত্র থাকতে হবে, এই মর্মে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক সেটাকে স্বাক্ষর করে আনতে হবে বা ইউনিয়ন পরিষদ থেকে তোমাকে সংগ্রহ করতে হবে। অনলাইন হতে ডাউনলোডকৃত প্রিন্ট করা আবেদনপত্র, তোমার অ্যাপ্লিকেশন করেছো যে সেটার আবেদনপত্রটা থাকতে হবে। তারপরে লিখিত ও মৌখিক পরীক্ষায় অবতীর্ণ হওয়ার সময় জাতীয় পরিচয়পত্র, এনআইডি এবং সকল তোমার যে সকল সনদপত্র আছে সেগুলোর মূল কপি উপস্থাপন করতে হবে। প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের লক্ষ্যে কলম সঙ্গে আনতে হবে। প্রশিক্ষণের স্থান বাংলাদেশ আনসার ভিডিপি একাডেমি, সফিপুর, গাজীপুর। সেখানে 6 মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণ দিতে হবে। তারপর প্রশিক্ষণকাল পোশাক সামগ্রী সহ থাকা খাওয়া ও চিকিৎসা সুবিধা সব কিছু তোমাদের ফ্রি। আবেদন শুরু হচ্ছে 6/8/2025 তারিখ থেকে, আবেদনের শেষ সময় হচ্ছে 20/8/2025 তারিখ পর্যন্ত। তো যারা যারা অপেক্ষা করছিলেন খুব শীঘ্রই আবেদন করে ফেলুন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।